তোমরা প্রচুর জন আমাকে জিজ্ঞেস করেছো যে ট্যাবের টাকা ম্যাম স্কুল থেকে কবে দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে আমি তোমাদের আমাদের স্কুলের কিছু আপডেট তোমাদেরকে বলি যে আমাদের স্কুলে বেশিরভাগ স্টুডেন্ট দিয়ে দিয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং সেইগুলো অলরেডি টাইপ করা হয়ে গেছে, টাইপ করে সেই ডিটেলসগুলো পাঠানো পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। তো আশা করছি সব স্কুলেই একই অবস্থা। তবে যেটা হচ্ছে, অনেক স্টুডেন্ট এখনো পর্যন্ত তোমরা যেটা করছো, তোমরা এখনো পর্যন্ত তোমাদের ডিটেলস স্কুলে জানাওনি বা স্কুলে দাওনি। তো সেই ক্ষেত্রে যারা দিচ্ছ না, অনেকেই দিচ্ছে না, যা যারা দিচ্ছে না তাদের জন্য অনেকটা সময় লাগছে স্কুলের ডিটেলসগুলো দপ্তরকে পাঠানোর জন্য। তাই তোমার তোমরা যত তাড়াতাড়ি দিয়ে দেবে তত তাড়াতাড়ি স্কুল কাজ এগিয়ে যেতে পারবে। আরও একটা বিষয় তোমাদের মাথায় রাখতে হবে, সেটা হলো স্কুলকে যখন তুমি ইনফরমেশনগুলো দিচ্ছ সেই ইনফরমেশনগুলো কতটা সঠিক। মানে তুমি যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছ সেই ব্যাংক ব্যাংকের বইয়ের জেরক্স কপি তুমি দিচ্ছ, তো সেই ব্যাংকের বইয়ের জেরক্স কপি যেটা দিচ্ছ সেই অ্যাকাউন্টটা তুমি কি চালাচ্ছ এখনো? মানে তোমার যদি নিজের অ্যাকাউন্ট না থাকে সেখানে অভিভাবকের অ্যাকাউন্ট দেওয়া হচ্ছে যাদের আধার কার্ড নেই সেক্ষেত্রে, তো তোমার সেই অ্যাকাউন্টটা কি চলছে? মানে অনেক ক্ষেত্রেই হয় কি, অনেক অ্যাকাউন্ট হয়তো পাঁচ ছ বছর আগে খোলা হয়েছে, সেই অ্যাকাউন্টটা না ব্যালেন্স চেক করা হয়, না সেখানে টাকা জমা দেওয়া হয়, সেক্ষেত্রে অ্যাকাউন্টগুলো ব্লক হয়ে যায়। এইবার হয় কি যে তুমি যখন সরকারের ওই টাকাটা ঢুকবে তখন কিন্তু ওই ব্লকড অ্যাকাউন্টে আর ঢুকবে না, সেক্ষেত্রে আর তুমি টাকাটা পাবে না বললেই চলে, বা পেতে হলেও তোমাকে অনেক কষ্ট করতে হবে। তো আমাদের স্কুলে যেটা চলছে আমি তোমাদেরকে সেটা বলতে পারি যে পুরো পিডিএফ করা হয়ে গেছে, পিডিএফ করে স্টুডেন্টদেরকে আরেকবার চেক করতে দেওয়া হয়েছে যে ডিটেলসগুলো ঠিক আছে কি না। তোমরা অবশ্যই তোমাদের স্কুলে যদি এই ব্যবস্থা থাকে সেটা তো খুবই ভালো। যদি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠানো হয় পিডিএফগুলো যে তোমার নাম, অ্যাকাউন্ট নাম্বার সেটা সবটা ঠিক আছে কিনা, অবশ্যই খুব ভালো করে দেখে নেবে। না হলে কিন্তু যদি সেখানে কোনো গন্ডগোল হয়ে যায়, দেখো যিনি টাইপ করছেন তার তো অসুবিধা হতেই পারে, বা তিনি কোনো কারণে কোনো একটা ডিজিট ভুল লিখতেই পারেন, অনেকগুলো একসঙ্গে যেহেতু করছেন হতেই পারে। তাই তোমার দায়িত্ব হলো তুমি দেখে নেবে ঠিক তোমার নামে স্পেলিং এবং অ্যাকাউন্ট নাম্বার ঠিকঠাক লেখা আছে কিনা, আইএফএসসি কোড যা যা দেওয়া আছে সেগুলো সঠিক দেওয়া আছে কিনা। কোনো মিস্টেক যদি হয় তুমি অবশ্যই স্কুলে গিয়ে স্কুল তোমার পাসবইটা নিয়ে যাবে স্কুলে, এবং স্কুলের টিচার অবশ্যই সেটা ঠিক করে দেবেন। তো সেটা তোমার দায়িত্ব। এবং আমার মনে হয় যে স্কুলের আমি কথাবার্তা অনুযায়ী যেটা শুনেছি যে সেপ্টেম্বরের মধ্যেই, সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই তোমরা ট্যাবের টাকা পেয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আর এই বছর সব থেকে বড় ব্যাপার হচ্ছে শুধু ইলেভেন টুয়েলভ নয়, ইলেভেনরাও এই বছর ট্যাবের টাকা পাচ্ছ। এটা কিন্তু সত্যিই খুব ভালো খবর। তার কারণ হচ্ছে আমার ক্ষেত্রে যেটা হয়, মানে আমার বেশিরভাগ স্টুডেন্টই তোমরা তো অনলাইন স্টুডেন্ট, তো সেক্ষেত্রে স্টুডেন্টদের একসঙ্গে এতটা ক্লাস করা, দু ঘন্টা ক্লাস করার মতো আমার স্টুডেন্টরা বলে যে ম্যাম আজকে আমি ক্লাসটা করতে পারছি না, বাবা ফোন নিয়ে চলে যাবে, ম্যাম এটা বাবার ফোন, ম্যাম আজকে আজকে ফোনটার অসুবিধা আছে, বাবা অনেকক্ষণ সকালে নিয়ে চলে গেছে তাই চার্জ নেই, ক্লাস করতে পারলাম না। তো সেক্ষেত্রে আমি অবশ্যই তাদেরকে দিই, যতটা ভিডিও হয়েছে, যতটা ক্লাস হয়েছে পুরোটার ভিডিও আমি রেকর্ড করে রাখি এবং সে রেকর্ডেড ভিডিওটা দিই। তো রেকর্ডেড ভিডিও দেখে ক্লাস করাটা একটা সুবিধা রয়েছে, যেমন যখন খুশি দেখা যায়, তেমন একটা অসুবিধা হচ্ছে যে এই জায়গাটা বুঝতে পারছো না, সেই জায়গাটা আমাকে সেই মুহূর্তে বললে আমি সেই মুহূর্তে সলভ করে দিতে পারি না, তোমাকে কিছুদিন ওয়েট করতে হয় বা নেক্সট ক্লাসের জন্য ওয়েট করতে হয়। আমার সময় থাকলে আমি সঙ্গে সঙ্গে সলভ করে দিই, সময় না থাকলে আমি বলি নেক্সট ক্লাসে একটু মনে করিও, আমি করে আমি তোমাদেরকে বলে দেবো। হয়তো নেক্সট ক্লাসেও দেখা গেল তোমার অসুবিধা। তো সেক্ষেত্রে এটা খুব খুব সুবিধা হয়ে গেছে। যারা টুয়েলভে পড়ে এখনও পর্যন্ত তাদের ক্ষেত্রেও তো এখনও পায়নি, তো সেক্ষেত্রে তাদের একটু অসুবিধা হচ্ছে। আমার মনে হয় সেপ্টেম্বর মাসের প্রথম উইকে তোমরা যখন পেয়ে যাবে এই ধরনের সমস্যাগুলো আর থাকবে না। তবে একটা কথা বলবো, একজন টিচার হিসেবে ফোন পেয়ে সেটাকে মিস ইউজ করো না, অবশ্যই ভালো কাজে ইউজ করো, পড়াশোনার কাজে ইউজ করো। অনেক তোমরা অনেক ইনফরমেশন পাবে ফোন থেকে, অনেক গুগল থেকে অনেক ইনফরমেশন পাবে, ইউটিউব থেকে অনেক কিছু পাবে, সেইগুলো অবশ্যই ভালো কাজে লাগাও, এইটুকুই বলার। আর যেটুকু আপডেট আমার কাছে ছিল আমি অবশ্যই বললাম। তোমাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you.